দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Shishir Traveler. গত পর্বে আপনাদের দেখাইছি nilgiri hill resort, এ পর্বে আপনাদের জন্য থাকছে chimbuk hill resort. তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। গত পর্বে বলছিলাম যে লাঞ্চের সময় হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব। কিছুক্ষণ আগে আমরা nilgiri hill resort থেকে চলে আসলাম। এখন আমরা বান্দরবান শহরের দিকে যাচ্ছি। আর বান্দরবান শহরের দিকে যাওয়ার আগে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে পৌঁছার সামান্য একটু আগেই এখানে একটা রিসোর্ট আছে, ক্যাফে নীল অ্যান্ড রিসোর্ট। এই ক্যাফে নীল অ্যান্ড রিসোর্টে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। তারপর লাঞ্চ শেষে আবার আমরা বান্দরবান শহরের দিকে রওনা করব। এখানে দেখতে পাচ্ছি একটা গিফট কর্নার আছে এবং একটা ছাতা আছে। আর আমরা এই রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে খাবার মেনু দেখলাম। খাবার মেনু দেখে আমরা দুপুরে খাবার জন্য অর্ডার করলাম। এই যে ক্যাফে নীল রেস্টুরেন্ট রেস্টুরেন্টের যে খাবার মেনু দেখে অর্ডার করলাম। আমাদের আজকের খাবার মেনু হচ্ছে বনমুরগের গোস্ত, আলু ভর্তা, ডাল এবং সাদা ভাত আনলিমিটেড। আমরা যেহেতু অনেক দেরি করে ফেলেছি তাই তো বেশি কিছু খাবার পেলাম না, এগুলো দিয়ে আমরা খাওয়ার চেষ্টা করলাম। সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, খাবারটা অনেক টেস্ট হয়েছে, আমাদের কাছে ভালো লাগলো। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি অনেক মেঘ। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করব। সাড়ে চারটার মতো বাজে। এখান থেকে ফটোশ্যুট করে তারপর আমরা চিম্বুকে চলে যাব। চিম্বুকটা একটু এক্সপ্লোর করে তারপর আমরা বান্দরবান শহরে চলে যাব। বান্দরবান শহর থেকে আজকের মধ্যে আমরা আবার রিটার্ন করব। তো এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে আমরা এই যে দেখতে পাচ্ছি অনেক মেঘ, এখানে ছবি করতেছে অনেকেই, আমরাও করলাম এবং আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখেন কত সুন্দর মেঘ। এখানে কিন্তু মেঘের জন্য নিচের পাহাড়গুলো দেখতে পাচ্ছি না, অনেক সুন্দর পাহাড় আছে এখানে। আজকে মেঘটা অনেক বেশি, তারপর আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা লাগছে। এখানে অনেক বাইকাররা এসেছে, তারাও অনেকেই ব্লগিং করছে, অনেকেই বান্দরবানের সৌন্দর্য উপভোগ করার জন্য এসেছে। তারপরে এখানে কিছুক্ষণ ফটোশুট করার পরে আমরা আবারও গাড়িতে ওঠার জন্য রেডি হচ্ছি। আমি সবাইরে ডাকলাম যে আপনারা সবাই চলে আসেন, হাতে সময় কম, আমাদের চলে যেতে হবে। আবার চিম্বুকে থাকবো কিছুক্ষণ, চিম্বুকে থাকার পর আবার বান্দরবান শহরে যেতে হবে, তাই সবাই তাড়াতাড়ি আমরা গাড়িতে উঠে পড়লাম।
গাড়িতে উঠেই আমরা আবারও চিম্বুকের উদ্দেশ্যে রওনা করলাম দ্রুত গতিতে। এই যে আমরা চিম্বুকে যাচ্ছি এখন। এখান থেকে চিম্বুকে পৌঁছাতে আমাদের প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগবে। ড্রাইভারের সঙ্গে আমি কথা বললাম, তিনি বলল যে ভাই আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে। আমরা প্রায় চিম্বুকের কাছাকাছি অলরেডি চলে আসছি। চিম্বুকে যাওয়ার আগেই এইখানে আমরা টাইটানিক ভিউ পয়েন্টে কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি করলাম। এই টাইটানিক ভিউ পয়েন্টে আমরা সবাই মিলে পাহাড়ি পেঁপে খাচ্ছি। বান্দরবানের পাহাড়ি পেঁপে যতই পাকা হোক, এটা কিন্তু অনেক শক্ত, মিষ্টি কুমড়ার মতো চিবিয়ে খেতে হয়। আমরা সবাই পাহাড়ি পেঁপে খেলাম, তারপর এই ভিউ পয়েন্টের সৌন্দর্য উপভোগ করলাম। সকালে যখন গেছি তখন প্রচুর রোদ ছিল, তখন মানে এই ভিউটা অনেক সুন্দর ছিল। তারপর কিছু কিছু মেঘ দেখলাম, রোদের পরে হালকা একটু বৃষ্টি হলো, মানে বৃষ্টির মজাটাও পাইছি, রোদের ফিলিংটাও পাইছি, আর শীতের দিনের যে একটা ফিলিংস এটাও পাইছি। অসাধারণ অসাধারণ ভিউ, মানে কি বলবো, একদিনে তিন রকম ঋতুর আবহাওয়া বান্দরবানে আমি যতবার আসছি এরকম কখনোই পাইনি। আজকে অসাধারণ ভিউ পাচ্ছি দেখে, এত মেঘ, মেঘের ভিতরে আছে, মেঘের সমুদ্র মনে হচ্ছে। টাইটানিক ভিউ পয়েন্টে আমরা সৌন্দর্য উপভোগ করলাম। সৌন্দর্য উপভোগ করার পরে আবারও আমরা চিম্বুকের উদ্দেশ্যে রওনা করলাম। আমরা প্রায় চিম্বুকের কাছাকাছি চলে আসছি। এই যে এখন আমরা চিম্বুকের যে টিকিট কাউন্টার এখানে আছি। চিম্বুক পাহাড়ে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি বিশ টাকা। গাইস, চিম্বুকের টিকিট করলাম বিশ টাকা করে। এখন এই যে যাচ্ছি উপরে পাহাড়ে হাঁটছি, নিচ থেকে উপরের দিকে যাচ্ছি। এই যে শাহাদাত আমার সঙ্গে, দেখেন পিছনে কি মেঘ, অনেক মেঘ,
মাঘ মাস, মাঘ মাসের মতো ভিউ হয়ে গেছে।
মাঘ মাসের মতো বৃষ্টি, মাঘ মাসের মতো কুয়াশা পড়ছে, মেঘ, আবার বৃষ্টি, বৃষ্টির ফোঁটা পড়তেছে উপরে থেকে।
সরি, কুয়াশা না মেঘ,
দেখেন চুল ভিজে গেছে।
শিশির ভেজা।
এই যে ফাকরুল ভাই, রাশেদ, চিম্বুক পর্যটন কেন্দ্রে আছে। এই যে চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন বান্দরবান। দেখছেন গাইস সামনে কি অবস্থা, এত মেঘ, মেঘ গাছের সঙ্গে, মানে গাছের পাতার সঙ্গে মেঘ আটকে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন ভেজা।
বৃষ্টি মানে এত মেঘ যা ভাষায় প্রকাশ করা যায় না, অনেক মেঘ।
আর ব্যাগ কই? ব্যাগ তো দুই হাজার এখানে। এই সামনে গামছা খুলতে না, মাথা মাথাটা মুছে।
এই যে দেখেন
নিয়ে
প্রচুর মেঘ। আর এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর,
সুন্দর ছিল।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর। এই যে দেখেন বাঁশের মতো, মনে হচ্ছে বাঁশ দিয়ে কি করে রাখছে, মানে কি বলবো, ওই যে মাছের ঘের করে যে এরকম, আসলে কিন্তু এগুলা বাঁশ না, বাঁশের মতো কনক্রিট দিয়ে তৈরি করা। হ্যাঁ দেখছেন অনেক সুন্দর, এখানে ভিউ পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু মেঘ যে অবস্থা, মানে সামনের পাহাড় কিছু দেখা যাচ্ছে না। এই এখানে এই চত্বরের ভিতরে এখানে যে কনক্রিটের চেয়ার আছে, টেবিল আছে, এখানে অনেক সুন্দর কফি খেতে পাবেন, চা। আবার এই যে এদিকে চিম্বুক পাহাড়ের নবচত্বর, এটা এই চত্বরের নাম হচ্ছে নবচত্বর, চিম্বুক পাহাড় নবচত্বর। উদ্বোধন করছেন দিলীপ কুমার বণিক, জেলা প্রশাসক বান্দরবান। যে আমাদের ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি মেঘের সমুদ্রে হারিয়ে যাচ্ছে, দেখেন টাইটানিকের মতো করতেছে। সাইফুল ভাই, আর এই যে আমাদের
নববধূ
টিমমেট শাহাদাত, উনি বিয়ে করছে নতুন, বুঝছেন। এই যে আরেক সপ্তাহ পরে সে বউ উঠাই নিয়ে আসবে। আর ওই যে দূরে সাইফুল ভাই, গামছা, অস্থির অবস্থা ভাই।
কে গামছা?
গাইস চুল ভিজে গেছে, চুল চুল ভিজে গেছে, গেঞ্জি ভিজে গেছে। আহ মানে যেরকম ফিল করছিলাম যে একটা সুন্দর ভিউ পাবো বিকেলবেলা, কিন্তু আসলে পেলাম না। এখন পাঁচটার মতো বাজে, চলে যাব। তার আগে ছোটো করে একটু চেষ্টা করলাম আপনাদের এই চিম্বুকের ভিডিও করার জন্য। চিম্বুক রেঞ্জে এসে যদি চিম্বুকের ভিডিও না করি তাহলে কি করবো বল?
এই সুন্দর সিঁড়ি, নিচে থেকে উপরে ওঠার জন্য সিঁড়ি আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন সিঁড়িগুলা। আর সামনে একটা রেস্টুরেন্ট আছে, দেখি যদি চা অথবা কফি পাই তাহলে ওখানে কফি খাবো ঠান্ডার মধ্যে, মানে কফি খাইলে একটু ভালো লাগবে।
মেঘের ভিতরে,
চলেন, হ্যাঁ চলেন একটু কফি খুঁজি, যদি পাই এক কাপ কফি খেয়ে যাই।
মেঘে মেঘে মেঘের ভিতরে আছো তুমি। আসলে বুঝছো খুব খারাপ, তুমি খুব খারাপ, তুমি সব জিনিসই না, হ্যাঁ আসে আসে সবটাই খারাপ।
দেখেন চিম্বুক hill resort শুভ উদ্বোধন করেন জনাব ইয়াসমিন পারভিন তিবরিজি, জেলা প্রশাসক বান্দরবান। গাইস চলে যাচ্ছি, এখানে অনেক বৃষ্টি, থাকতে পারছি না, মেঘের জন্য কিছু দেখতে পাচ্ছি না, মানে নিচের দিকে হাঁটছি, যদি জুড়ে যাই তাহলে হয়তো পড়ে যাবো, মানে রাস্তা পিচ্ছিল হয়ে গেছে। আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি। কটেজটা অনেক সুন্দর মনে হচ্ছে, কিন্তু যাবো না নিচে। Bangladesh police Chimbuk police camp, আর হলো চিম্বুক ফরেস্ট কেন্দ্র কার্যালয় নিচে। আর এইখানে এটা হচ্ছে মসজিদ, আপনারা চাইলে নামাজ পড়ে নিতে পারেন। আর এটা হচ্ছে বের হওয়ার রাস্তা। এখন আমরা এখান থেকে নিচের দিকে বের হয়ে যাচ্ছি।